জাহান্নামের হ্যান্ডকাপ এদের হাতে পায়ে শিকল লাগানো হবে। ওই জাহান্নামের আগুন দিয়ে শরীরটাকে ঝাঁঝরা করে দেওয়া হবে। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন বড় মারাত্মক ভয়ঙ্কর আগুন হবে। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আমার আম্মা জান নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, আর নবীকে দেখে নবী তার রুমের মধ্যে বসে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে কঠিন সময় আমার উম্মতের কি উপায় হবে, এই চিন্তা আমি কান্না করি। কঠিন অবস্থা হবে হাসরের ময়দানে, যেদিন নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, ওদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন অবস্থা হবে, হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত কান্না করবেন, উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, ঈসা নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে সুপারিশের জন্য, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। সর্বশেষ আমি মুহাম্মদের কাছে আসবে। দেখবে উম্মতেরা, আম্মাজান বলে, নবী, যেই কিয়ামতের ময়দানে মুসা নবী কাঁদবেন, যেই হাসরের ভয়ঙ্কর দিন ঈসা নবী কান্নায় বিভোর হয়ে যাবে, ওই সময় উম্মতেরা পাগল হইয়া আপনারে তালাশ করিয়া কোথায় পাবে? নবী বলেন, ও আয়েশা, আমি আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদব। ঈসা নবী কাঁদবেন নিজের জন্য, মুসা নবী কান্না করবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য। আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব, একবারও আমার জন্য কাঁদবো না। আমি বারবার কান্না করবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনি বেছে বেছে আপনার উম্মতগুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, ও আয়েশা, আমার মনটা খুশিতে ভরিয়া যাবে। আমি আমার উম্মতগুলোরে ধরিয়া ধরিয়া জান্নাতের রাস্তায় নিয়ে হাজির হয়ে যাব। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে উম্মত চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু বানাইয়া নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। নবী বলেন, আমি দুনিয়াতে যেদিন থাকবো না, আমার একদল বন্ধু থাকবে কিয়ামত পর্যন্ত, এরা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে আহলে হক। এদেরকে দেখবা এরা কেমনে টুপি পরে, এমনে টুপি পরো, এরা কেমনে পাগড়ি পরে, এমনে তোমরা পাগড়ি পরো। এটাই আমার নবীর পাগড়ি, এটা আমার নবীর টুপি পরা। কেমনে নখ কাটে, দেখে দেখে তোমরা নখ কাটো, কেমনে জুতা পরে, এমনে তোমরা পরো, কেমনে পানি পান করে, এমনে তোমরা পানি পান করো। এটা আমি নবীর সুন্নত। তোমার প্রশ্ন হবে, আলেমতে মানলে তো নবীরে মানা হবে কেমনে? কয়, আলেম তো বাবারটা দেইখা মানে না, ও আরেকজন আলেমকে দেখছে, ওর ওস্তাদকে দেখছে, আবার দেখতে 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 গিয়ে তাবেইন, তারপরে তারা দেখছে তাবে তাবেইন, তাবে তাবেইনদের থেকে তাবেইন, এরপরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম দেখছে আমি মোহাম্মদ রে, আর আমি মোহাম্মদ বানাইয়া কিছু দেখাই না, আমার আল্লাহ জিব্রাইল পাঠায় সব আমাকে দেখাইছেন। অতএব আলেম ওলামার টুপি মদিনাওয়ালার টুপি, ওলামায়ে হক্কানি যারা এদের দাড়ি মদিনার দাড়ি, ওলামায়ে আহলে হকের পোশাক মদিনার পোশাক। কথা বুঝেননি? এরপরও বলবেন নি আমার আলেম ওলামা লাগে না। তো জানাজার আগে ছেলেদের বইলে যায়েন, আলেম দিয়া জানাজা দিবি না, কুত্তার মতো টাইনা কবরে ধাক্কা দিয়া ফালায় দিবি। কারণ আমি আলেম পছন্দ করি না, আলেম দিয়া জানাজা দিবি না, কুত্তার মতো ফেলে দিবি। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। নবী বলেন, দুই জিনিস রেখে গেলাম, ধরে রাখো, কোরআন আর সুন্নাত। ও যুবক, আমাকে একটু জবাব দাও, তোমার অন্তর কেন এত ছোট? তুমি একদিকে মানুষ, এদিক দিয়া কেন তোমার অন্তর বড় করো না? কারণ জিনের দাম নাই, নূরের সৃষ্টি ফেরেশতার দাম নাই। তুমি মাটির মানুষ, তুমি জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি, গোটা দুনিয়ার মধ্যে তোমার সম্মান। বাঘ তোমাকে সম্মান করে, সূর্য তোমাকে সম্মান করে। কেন? তুমি আল্লাহর মাখলুক, আশরাফুল।
তা তুমি অন্তর ছোট করো কেন? দ্বিতীয়, তোমার অন্তর বড় করো। তুমি আখিরি নবীর একজন উম্মত, তুমি মুসলমান, তুমি আখিরি নবীর উম্মত। নবীর থেকে দামি কেউ নাই, নবীর উম্মত থেকে দামি কোনো উম্মত নাই। অতএব তোমার অন্তরকে বড় করো, গোটা দুনিয়ার শাসন তুমি করবে। বেঈমান কেন? বেঈমানরা করবে তোমার চাকরানি, ওরা চাকর। মুসলিম তুমি হবা মালিক, জমিন পরিচালনা করবা তুমি, গোটা দুনিয়া পরিচালনা করবা তুমি মুমিন মুসলমান, আর সমস্ত বিধর্মীরা হবে তোমার চাকর। আমাকে ফ্যান বানানোর টাইম আসেনি, কথা কয় না। ফ্যান বানাইতে গেলে আমার নামাজের টাইমের ডিস্টার্ব হবে, জিকিরের ডিস্টার্ব হবে, বয়ানের ডিস্টার্ব হবে, তেলাওয়াতের ডিস্টার্ব হবে। এডি বানাইবে বিধর্মীরা, ওরা বানাইয়া আমগো কাজ কইরা যে হুজুর এবার আরামে আপনি ফ্যানের বাতাস খান, আমগো কাজের বেলায় কিছু হাদিয়া দেন, নাও তোমার কর্মচারীর বেতন দিয়ে দিলাম, ফ্যান বানাও, মাইক বানাও, বয়ান করবো আমি, মাইক বানাইবা তুমি, কেন? তোমরা আমাদের চাকর। আর আমরা এখন হয়ে গেছি বিধর্মীর চাকর। হা, অথচ মক্কার জমিনের মানুষ ছিল নিকৃষ্ট খারাপ। পৃথিবীর ইতিহাসে বলে এদের মতো লুচ্চা, লম্পট, চরিত্রহীন মক্কা নগরীর মতো খারাপ মানুষ রসুল যখন আসছেন ওই সময় আর পৃথিবীতে কোথাও ছিল না। এত খারাপ হলো কেন এরা? এর একমাত্র কারণ এরা মুরব্বি হারা হয়ে গেছিল, মুরব্বি কেউ ছিল না, ঈসা নবী নাই, মাঝখানে আর নবী নাই, এরা এখন মুরব্বি হারা। মুরব্বি না মানলেই বিপদ। মক্কার মানুষ এত খারাপ, কন্যা মেয়ে হইলে বাবাই বড় বেজার, ছেলে হইলে বড় খুশি হয়। কন্যা হলে কন্যাটারে জবাই করে পাথর চাপা দিয়া বাবা নিজে মেরে ফেলে, বউয়ের সাথে কথা বলে না। ওই রকম জালেম এই যুগেও দুই একটা আছে না নাই? ছেলে হলে খুশি হয়, মাইয়া হলে বউয়ের সাথে রাগ করে কথা বলে না, আছে না নাই? ছেলে দেওয়ার মালিক বউ, মেয়ে দেওয়ার মালিক বউ। বউ তোমার জিনিসটা বহন করছে, তারে পুরস্কার দেওয়া উচিত। এই এক ধান্দা মূর্খ, আর এক দল মূর্খ আছে, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। কেমনে কেমনে ট্যাবলেট খাইলে বুঝবা।
জনসংখ্যা কমাও। কেন? কয়, এত মানুষ যদি বেড়ে যায়, এরা খাবে কি, থাকবে কই? আল্লাহ কয়, দোনোটার চাবি আমি আল্লাহর হাতে নিয়ে নিছি, তোর মাস্তানি করার দরকার নাই। আমার বান্দা কোথায় খাবে, কোথায় থাকবে, সব জিম্মাদারি আমি আল্লাহর। আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট বিক্রি কইরা এই জন্ম নিয়ন্ত্রণ বিধর্মীদের থেকে আসছে, কোনো মুসলমান বানায় না, কিন্তু ওরা কেউ খায় না, এ খবরও আপনাগো নাই। কোনো বিধর্মী জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খায় না। কেন? ওদের টার্গেটটা কি? ওদের টার্গেট হলো মুসলমান কমাও, ওদেরকে সংখ্যায় কমায় দাও, আমরা বাড়াই। এজন্য দেখবেন বিধর্মীর ঘরে ঘরে বউ বেশি, সন্তানও বেশি, খবর নেই। কিন্তু আপনি বুঝেন নাই। এরপর বাস্তবে দেখেন কি, ট্যাবলেটের স্লোগান দিয়া ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয় স্লোগান দিয়া সংখ্যা বর্তমানে কমছে না বাড়ছে? সত্য কথাটা বলেন, জনসংখ্যা বাংলাদেশে কম না বেশি? 20 বছরের তুলনায় এখন বাড়ছে না কমছে? এক চালাক সিপাই বয়া কয়, হুজুর বাড়াইছেন তো আপনারা, এই মাঠের মধ্যে এত যুবক, এসব আমরা বাড়াইছি? কথা কয় না, চিন্তা করছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। ও যুবক বাবারা, ও শিক্ষিত আল্লাহর বান্দারা, আমি একটু আগেই বলেছি আপনাদের আমি হুজুর বানাইতে একবারও বলবো না, হুজুর হওয়ার জন্য আপনাদের বয়ান করতে আসি নাই। আমাদের মতো পাগড়িওয়ালা হবেন একবার আমি কিন্তু বলবো না, আমি একবারও বলবো না। আপনারা যে রানের লাইনে থাকলেও হবে না, সব জাহান্নামী, তাও বলি নাই, বলবো না। আপনারা যে যে লাইনে আছেন আমি আপনাদের একটু আস্থার জায়গায় নিয়ে যাব।
একটু সময় দেন, আমার কথাগুলো ভালো করে শুনেন, ভালো করে বুঝার চেষ্টা করেন। ও নবীর আশেক, দুনিয়ার মাথাওয়ালা বুদ্ধিজীবীরা কয় জন্ম নিয়ন্ত্রণ করো, মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি? আল্লাহ কয় নজর করে দেখ, এত মানুষ আমি বাড়াইছি, আজকে সারা দুনিয়াতে বাংলাদেশের মানুষ ঘুরে ফিরে চাকরি করে, ব্যবসা করে। নজর করে দেখ, এরকম বাংলাদেশ 100 বাংলাদেশ প্যাকেট করে ভারতে রাখার মতো জায়গা আছে না নাই? ভারত যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না। আল্লাহ কয় পদ্মা নদীরে একটু চর ফালাইয়া বাসস্থানের ব্যবস্থা কর, যমুনা নদী একটু চর ফালাইয়া দাও, এক একটা চর যদি পড়ে যায় হাজারো বসতির ব্যবস্থা হয়ে যাবে। এবার ঝামেলা হবে খাবে কি? আল্লাহ কয় নজর করে দেখ, 50 বছর আগে 1% জমিনের মধ্যে যেই পরিমাণ ধান হইতো, মুরব্বীরা জবাব দেন এখন কম না বেশি? বাড়াইছে আওয়ামী লীগ সরকার। কে বাড়াইছে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। রিজিক কে বাড়ায়? জোরে বলো। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম। না খায় কেউ মরছে? ওই আল্লাহর বান্দারা, আগে 10টা পেয়ারা খাইছে, আমার মনে আছে, 10টা খাইলেও টের পাই নাই কি খাইছি। আর এখন আল্লাহ এমন পেয়ারা দিছে, একটা একা খাওয়া যায় না। ঠিক নেই? রিজিক কে দিছে? ইলিশ মাছ আগের তুলনায় কমতেছে না বাড়তেছে? হাজার কোটি ধরনের মাছ সমুদ্রের ভেতরে, কত খাবি খাইতে থাক। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ পাক। জঙ্গলের মধ্যে হাজার হাজার প্রাণীরা আছে, না খাইয়া মরে কেউ? কোহে কাফ একটা পাহাড়, ওখানে একটা প্রাণী বসবাস করত, নাম হলো সিমোর্গ। ওইটার খাদ্য দৈনিক 40টা মোটা তাজা হাতি। কে খাওয়ায়? বড় বড় সমুদ্রে নীল তিমি আছে, নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা হলো 1000 কেজি চিংড়ি মাছ। কে খাওয়ায়? কোন মাছ না খায় আছে? গর্তের পিপিলিকা না খায় মরছে? আমরা মানুষ দামি না পিঁপড়া দামি? পিপিলিকায় যদি রিজিক পায় টাইম মতো, আল্লাহ আমগো দিবে না? তা তোমরা এত পাগল কেন? কয় যে আকাম কইরা ফেলাইছি তো, এই জন্য। খানাটা আল্লাহ দিত ঠিকই, কুত্তায় যদি পায়, ছাগলে যদি পায়, জঙ্গলের প্রাণীরা যদি টাইম মতো খানা পায়, আমরা মানুষ কেন পাবো না? আমরা তো শ্রেষ্ঠ, আমরা তো দামি পাবো, পাই না কেন? আল্লাহর সাথে বেইমানির চূড়ান্ত সীমায় চলে গেছি।
এই জন্য আমরা কষ্ট পাই খানায়, কুত্তা কষ্ট পায় না খানায়, জঙ্গলের প্রাণীরা কষ্ট পায় না, কোটি ধরনের মাছ সমুদ্রে না খাইয়া কেউ মরে না। মানুষ কেন না খায়া কষ্ট পায়? মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের পা চাটা গোলাম হয়ে গেছে। আল্লাহ পিপিলিকাকে দিতে পারলে আমাকে পারেন না? আল্লাহ তো দিতেছেন, কম দিছেননি। বাংলাদেশ কয় গরিব, কই গরিব? বাংলাদেশ গরিব কই? কোটি কোটি হাজার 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 কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন টাকা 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 বিদেশ পাচার হয়ে গেছে। বাজারে বড় মাছ আইলে একটাও থাকে না, সব বিড়ালে লয়ে যায়। কেনে কারা, মানুষ না? গরুর গোস্ত একটাও নাই, সব কেউ ভাগেও পাওয়া যায় না। আল্লাহ বলেন রিজিকের মালিক আমি আল্লাহ, অতএব মানুষ বাড়লে কমলে এ নিয়ে টেনশন নাই, আমি বাড়াইলে জায়গা ব্যবস্থা আমি করব, খানার আয়োজন আমি করব। নবী বলেন ও দুনিয়ার উম্মতেরা, ওই বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশের মধ্যে সন্তান বেশি, কারণ আমি নবী গর্ব করব আমার উম্মত বেশি হবে, কিয়ামতের দিন আমি গর্বের সাথে জান্নাতে সবাইকে নিয়ে ঢুকবো। নবী কয় উম্মত বাড়াও, উম্মত কয় ট্যাবলেট খাইয়া কমাও। এরা রসুলের আশেক। তবে ওই সন্তান না বাড়ানি ভালো যেই সন্তান বাবার গলায় ফাঁসির রশি লাগায় দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। নবী বলেন দুইটা জিনিস ধরে রাখো, এক নাম্বার কোরআন, দ্বিতীয় নবীর সুন্নত। সুন্নত দিয়ে আল্লাহর নবী ইশারা করলেন কিতাব দেখলে হবে না, সুন্নতওয়ালা যারা উলামা আহলে হক, আমি আম্বিয়া কেরামের বন্ধু, তাদেরকে দেখা দেখা সুন্নতের আমল করো। অতএব যারা বলবে আমরা কোনো ব্যক্তি মানি না, তারা আহলে হক নয়। ব্যক্তি মানা লাগবে না? লাগবে না। ব্যক্তি মানা ছাড়া কোরআন হাদিস বুঝার কোনো উপায় নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কষ্ট হইতেছে? হ্যাঁ, এবার আসেন আয়াতের মধ্যে ঢুকি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিনের দল, আমার এমন একজন রহমতের নবী আমি তাকে দুনিয়ায় পাঠাইলাম, তার মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম জানোনি? মক্কার মানুষগুলো চূড়ান্ত খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহর চারপাশে তাওয়াফ করে। কতটা খারাপ, নারী পুরুষ উলঙ্গ। কারণটা কি? কারণটা কি? কয় এত সুন্দর কাবা, দামি, পবিত্র, এখানে আমরা এই ময়লা সয়লা গুনাওয়ালা কাপড় নিয়ে যাই কেমনে? সব বাদ দিয়া খোলামেলা যাই, ল্যাংটা যাই, উলঙ্গ যাই বাইতুল্লাহর সম্মানে।
কন্যা সন্তানদের জবাই করে, বাবা হইয়া হত্যা করে। আর নবী কয়, দেখ আমি চার কন্যার বাবা, আমার কোনো ছেলে নেই। এত বড় নবী, মক্কার বেঈমানেরা কয় মোহাম্মদের বংশ শেষ। কেন? মোহাম্মদ মইরা গেলে ছেলে নাই, বংশ রক্ষা করবে কে? নবীর মনটা একটু কষ্ট আসছে। আল্লাহ কয় নবী কষ্ট পাবেন না, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করলাম। এ কাউসার দিয়ে আপনার সম্মান দুনিয়াতে কিয়ামত পর্যন্ত শুধু না, কিয়ামতের দিনও কাউসারের দ্বারা আপনার সম্মান উঁচু থাকবে। কাউসারের অনেক অর্থের এক অর্থ হলো রুহানি সন্তান। নবীর যদিও জন্মগত কোনো ছেলে নাই, কিন্তু এখনো 1500 বছর পর এই জমিনে কোটি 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 মুসলমান নবীর রুহানি সন্তান আছে। নবীর বিরুদ্ধে কথা বললে জীবন দিয়া প্রতিবাদ করবে। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর নবী আপনাদের মর্যাদা কি পরিমাণ বাড়ায় দিলেন। দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো নেতা, কোনো ধর্ম, কোনো সংবিধান নারীদের সম্মান বাড়াতে পারে নাই, বাড়িয়েছে আল্লাহ কোরআনের সংবিধান দিয়া আমার নবীর মাধ্যমে। বর্তমান দুনিয়াতে যারা নিজেদের থেকে নারীকে একটু সম্মান দিতে চায় কোরআন বাদ দিয়া, এদের দ্বারা নারীর সম্মান হয় না, বরং নারীরা পদে পদে হয় অপমান। সম্মান হয় না অপমান? অপমান। নারী কেন কাজ করবে পুরুষের মতো? রৌদ্রের মধ্যে কষ্ট কেন করবে? ইসলাম কি বলে? নারী যদি ঘরের মধ্যে থাকে, বেতন ঠিকমতো সরকার দিয়া দাও, প্রতিবন্ধী থাকলে কোনো কাজ নাই, ও ঘরে থাকবে, সরকারি কোষাগার থেকে বেতন দিয়া দাও। নারী কোনো কষ্ট করতে পারবে না, ও তো জন্মগতভাবেই কষ্ট করে। জীবনভর বাবার অন্তরালে থাইকা জীবনভর কষ্ট করলো, স্বামীর ঘরে আইসা সন্তান নিয়ে কতটা কষ্ট করলো, এই কষ্ট সারা দুনিয়ার কষ্টের সমতুল্য হবে না। সংসার ঠিক রাখা, বাচ্চা কান্না করে এটা ঠিক রাখা, রাতে আরামে ঘুমাইতে পারে না, খানা খাইতে পারে না, সবগুলো মেনটেন করে এই নারী। আল্লাহ এত সম্মান নবীর মাধ্যমে দিয়েছেন। বিধবা নারীর সম্মান ইসলাম দিয়েছে, কন্যার সম্মান ইসলাম দিয়েছে, পৃথিবীর কেউ দেয় না। আল্লাহর কসম, যারা বলে ইসলাম দেয় না নারীর অধিকার, এরা ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, নারীদের চূড়ান্ত দুশ্মন।
নারীর অধিকার নিয়ে স্লোগান দেয় রাস্তায়, ইসলাম নারীর অধিকার দেয় নাই। আফসোস, অথচ নারীর মর্যাদা ইসলাম কতটা দিয়েছে এর কোনো সীমানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার এই চূড়ান্ত খারাপ চরিত্রের মানুষের মাঝে রহমতের নবীকে পাঠাইলেন উত্তম আদর্শ নিয়া। নবীজি আসছেন, মক্কার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে। রহমতের নবী কাউকে গালি দেন না, কেমন আদর্শ! এরে নবীর আশিক, রহমতের নবীর 63 বছর হায়াত, বিন্দু থেকে বিন্দু জীবনে একবারের জন্য কাউকে গালি দেন নাই, দিবে দূরের কথা, কারো গালির জবাবও নবী দেন নাই। আরো আশ্চর্য কথা শুনে যাও ও নবীর আশেকেরা, আমার নবী 63 বছর হায়াতে কোনোদিন চোখ গরম করে কারো দিকে তাকান নাই, চোখ গরম করে তাকান নাই। কেমন মায়ার নবী! সামনে দাঁড়াইয়া ইহুদি নবীরে গালি দেয় হুদা খামাখা। আবু বকর দাঁড়ানো, মেজাজ গরম হয়ে যাইতেছি। নবী বলে জবাব দিও না। ইহুদি এক চাটিয়া নবীরে গালি দেয়, নবী চুপচাপ বসে আছেন। এবার নবী কিছুক্ষণ পরে দেখে আবু বকর সইতে পারে না, দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করলো। নবীর মনটা বেজার হয়ে গেল, ইহুদি চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি মনটা বেজার করলেন আমি দাঁড়ানোর কারণে, কারণটা কি? বলে আবু বকর, যখন ইহুদি আমাকে এক চাটিয়া গালি দেয়, তুমি আমি বসেছিলাম, আল্লাহ এক ফেরেশতা পাঠায় দিছে আমার পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য, রহমতের ফেরেশতা। তুমি যখন জবাবের জন্য দাঁড়াইছো, রহমতের ফেরেশতা চলে গেছে। মনটা বড় বেজার, নিজের হাতে বিচার না নিয়া আল্লাহর হাতে ছেড়ে দাও, বিচার বড় কঠিন।